এবং যানবাহন জলজমা যথারীতি সংকটে। কিছুতেই কলকাতা পুরসভা এই সংকট থেকে মুক্তি দিতে পারবে না, কিন্তু আপৎকালীন যে ব্যবস্থা নিতে হয় সে ব্যাপারে গড়িমসি আছে। আর তার সঙ্গে গত কয়েকদিন আগে যা ঘটলো তারপরে শিক্ষা নিয়ে আগেই এখন সব ড্রেনের ঢাকনা খুলতে হচ্ছে, তারপরে যাবে। তার মানে পরিষ্কার নেই ড্রেনের মুখগুলো, রাস্তাঘাট পাশের যে নর্দমাগুলো। যাকগে, আপনারা এসছেন, ধন্যবাদ। এটাই আমরা দেখেছিলাম যে পাহাড়ে যে বিপর্যয় হলো, ডুয়ার্সের বিস্তীর্ণ এলাকায় যেটা হলো, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এবং দার্জিলিং জেলার বিস্তীর্ণ অংশ এত ক্ষয়ক্ষতি হলো, এখনো সরকারের হেলদোল নেই। মুখ্যমন্ত্রী গিয়েছেন, আবার যাবেন, বিজেপি তৃণমূলের মধ্যে কুস্তাকুস্তি হবে। এখান থেকে নাটকের থিয়েটারটাকে ত্রিপুরায় নিয়ে যাওয়া হলো দৃষ্টিটা সরানোর জন্য, কিন্তু সমস্যা তো মানুষ আছেন, অসংখ্য মানুষ গৃহহারা, তার সঙ্গে দাঁড়িয়ে তাদের শেল্টার নেই, টেম্পোরারি শেল্টার ব্যবস্থা নেই। বেশ কিছু মানুষ শিবিরে আশ্রয় নিয়েছেন। বামপন্থীরা তাদের যথাশক্তি নিয়ে গোটা রাজ্যের ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, মহিলা, দিনমজুর, ক্ষেত মজুর, শিক্ষক সবাই নেমেছেন, তাদের সবাইকে ধন্যবাদ। অনেক মানুষ, সাধারণ মানুষ তারা এগিয়ে এসছেন, বিপন্ন মানুষের পাশে তারা দাঁড়িয়েছেন, এটাই আমাদের সংস্কৃতি। কিন্তু এই বিপন্নতা হতো না। চার তারিখ যেদিন রাত্রে এই বৃষ্টি নামলো, তার আগাম আবহাওয়া দপ্তর থেকে সতর্কতা ছিল এবং বিপন্নতার আশঙ্কাও ছিল। সরকার যদি আগে থেকে ঘোষণা করে দিতেন, এইটুকুটাই যদি, কারণ যে ধস নেমেছে দার্জিলিং জেলায় প্রায় ছশো সাড়ে ছশো এলাকায়, তার মধ্যে আটাত্তরটা হচ্ছে অনেক বড়। যে মানুষ মারা গিয়েছেন তাদের এখন যখন ডেড বডি উদ্ধার হচ্ছে, ভেসে আসছে, আগের যে দুটো ধস হয়েছিল ইদানিংকালে, সেখানে বড় বড় বাড়ি বা বিল্ডিং চাপা পড়ে কংক্রিটে, দেহ ছিন্ন বিচ্ছিন্ন ছিল। এবারের মৃতদেহগুলোর যারা মেডিকেল এক্সপার্ট, যারা সব ব্যবচ্ছেদ করেন, তাদের অভিজ্ঞতা হচ্ছে যে দেহগুলো ছিন্ন বিচ্ছিন্ন নয়, তার মানে সেই ঘরগুলো ভেঙেছে যেগুলো পলকা, হালকা, কুড়ে ঘর, স্যান্টি, বিশাল বিশাল কংক্রিট নয়, যার ফলে তার ধামাচাপা পড়েনি, দেহ বিচ্ছিন্ন হয়নি। আগে দু হাজার সতেরোতে যা হয়েছিল, আগে যা হয়েছিল, সেখানে এই বাইশে যা হয়েছিল সেটা নয়। তাহলে এই মানুষগুলো রাতে যখন ঘুমোচ্ছেন, তার আগে সরকারের কাজ ছিল আমোদ প্রমোদের ব্যবস্থায় ব্যস্ত না থেকে এই ঘোষণা করানো। তাহলে যারা এরকম নদীর ধারে আছেন, ধসপ্রবণ এলাকায় আছেন, পাহাড়ের কোলে আছেন, ওইরকম ঘরে আশ্রয় নিয়ে আসেন, তারা অন্তত মারা যেতেন না, ভেসে যেত না, ক্ষয়ক্ষতি হতো তো প্রাণ বাঁচত। দ্বিতীয়ত, দ্রুত ত্রাণ পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা দরকার ছিল। মানুষের ক্ষোভ বাড়ছে, পঞ্চায়েতি ব্যবস্থা এই জন্যই করা হয়েছিল, পুরো ব্যবস্থা এই জন্যই আছে যে একেবারে থার্ড টিয়ার সরকার ঘোষণা করে চিফ সেক্রেটারিকে দিয়ে আপনার পাড়ায় সরকার আসবে, দুয়ারে সরকার আসবে, এসব না করে সরকার যে আছে দুয়ারে, যে থার্ড স্টেজে, তাকে যদি অ্যাক্টিভ করা যেত। এখনো বিস্তীর্ণ এলাকায় পঞ্চায়েত নেই, খুঁজে পাওয়া যাচ্ছে না। কৃষি ক্ষয়ক্ষতি হচ্ছে, জমিগুলোর উপর পলি এবং বালি চাপা পড়ে গেছে, সেখানে ক্ষতিপূরণ মৃতদের জন্য এবং যা কৃষিতে যা ক্ষতি হয়েছে, চাষবাসের যা ক্ষতি হয়েছে, তা অবিলম্বে ক্ষতিপূরণ দিতে হবে। জাতীয় বিপর্যয় ঘোষণার দাবি আমরা করেছি, কেন্দ্রীয় সরকার কোন দায় দিচ্ছেন না। জাতীয় বিপর্যয় ঘোষণা করতে হবে। দার্জিলিং জেলা পার্টি আমাদের CPI(M) নির্দিষ্টভাবে ডিএম এর কাছে আজকে স্মারকপত্র দিয়েছেন, সেখানে দাবিগুলো উল্লেখ করেছেন, কারণ তারা যাচ্ছেন। এখনো মিডিয়ার কাছে অনেক ভেতরে খবর নেই। এই যে সুখিয়া পোখরি, বিজনবাড়ি, মিরিকের আরো ওপরে দার্জিলিংয়ে, কার্শিয়াংয়ে যে ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের ডুয়ার্সে বিস্তীর্ণ এলাকা, জঙ্গলের এলাকা, চা বাগানের এলাকা, চরের এলাকা, নদীর ধারের এলাকা, দুর্গম এলাকা, সেখানে আমাদের রেড ভলেন্টিয়ার্স এবং যারা অল্প বয়সী ভলেন্টিয়াররা আছে তারা দুঃসাহসিকতার সঙ্গে এলাকার মানুষদেরকে নিয়ে তারা যাচ্ছেন এবং সেখান থেকে আমাদের বিস্তীর্ণ খবরাখবর আসছে যে প্রয়োজনগুলো বোঝা যাচ্ছে মূলত চাদর, কারণ চাদর দিয়ে সে তোমার কি লজ্জা নিবারণও করতে পারে, ঠান্ডা শীতকেও আটকাতে পারে এবং তার সঙ্গে দাঁড়িয়ে সে বিছানাও পাততে পারে যাদের শেল্টার নেই। তার সঙ্গে এখন ঠান্ডা পড়ছে এবং এবার বলা হচ্ছে অনেক বেশি ঠান্ডা পড়বে, তার জন্য শীত বস্ত্র এবং এখন খাদ্যান্ন, পানীয় জল তার ব্যবস্থা করা হয়েছে। দক্ষিণবঙ্গের মানুষও বিভিন্ন জেলায় আমরা যে অভিযানে নেমেছি সেখানে মানুষ দুহাত তুলে সাহায্য করছেন যেখানে আমরা পৌঁছতে পারছি।
যারা পৌঁছতে পারছেন না অনেক জায়গায় তারা যোগাযোগ করছেন। আমাদের যে স্টেট রিলিফ কমিটি আছে তাদের কিউআর কোড আমরা দিয়ে দেবো, সেখান থেকে যারা সরাসরি সাহায্য করতে পারেন। ইতিমধ্যে যারা সাহায্য করতে এগিয়ে এসছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। তার পাশাপাশি দাঁড়িয়ে আমরা মনে করি যে এদের পুনর্বাসন দরকার। তার জন্য নির্দিষ্টভাবে যে দাবি আমরা করেছি সেখানে জমি এখন থেকে অ্যালোকেট করতে হবে, আগে লোকেট করতে হবে কোথায় জমি, কারণ প্রচন্ড চাপ তো জমির ওপরে, একটা বিস্তীর্ণ জায়গা ধসে গেছে, নদীর গহ্বরে গহ্বরে চলে গেছে, তোমার গিয়ে বাসস্থান নেই। তাহলে চা বাগানে যারা আছেন তাদের চা বাগানেই মমতা ব্যানার্জির সরকার বড় বড় কর্পোরেটকে দিচ্ছে চা বাগানের জমি, কিন্তু এই চা শ্রমিক তাদের পরিবার চা বাগানের মধ্যে যাদের ঘরবাড়ি ছিল তাদের জন্য বিকল্প জমি ব্যবস্থা করতে হবে এবং শেল্টার নির্মাণ করে দেওয়ার ব্যবস্থা করতে হবে। অন্যত্র যারা নদীর ধারে ছিলেন, চর এলাকায় ছিলেন, তাদের জন্য যাতে বিকল্প জমি অ্যালট করা যায়, পাট্টা দেওয়া যায়, তার দাবি আমরা করছি। আর এই যে যারা এই গত পনেরো বছর দেখতে হবে যেখানে নদীর ধারে, চর এলাকায়, জঙ্গলের জমিতে এই যে আদান প্রদান হয়েছে টাকার বিনিময়ে, এমন অনেক সম্পত্তি যেগুলো রেজিস্ট্রেশন হয়েছে, যেগুলো বেআইনিও আছে, যেটা আইনত হয় না, যেসব জায়গায় করা যায় না সেখানে নির্মাণ হয়েছে। ট্যুরিজমের নাম করে সরকার এবং সরকার পোষিত বিভিন্ন সংস্থা এবং সরকারি দলের বিজেপি এবং তৃণমূল উভয় দলের নেতাদের একটা বিশাল পরিমাণে তারা জমি লুট করেছে এইসব এলাকাগুলোতে, যার ফলে অবৈধ নির্মাণ হয়েছে। এখন বলছে আমরা কিছু ব্যবস্থা নেব। উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী অপদার্থ, কদিন সারা শব্দ ছিল না, আজকে আমি দেখছি বলছেন যে এইসব অবৈধ নির্মাণের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। তোমরাই তো অবৈধ কাজকর্ম করেছো। এই সবটা হয়েছে সরকারের নাকের ডগায়। এবং দক্ষিণবঙ্গের হেন তৃণমূলী বিজেপি নেতা নেই যাদের ওখানে এই সম্পত্তিগুলো যারা হস্তান্তর করেনি নিজেদের নামে বা বেনামে, ইলগটেন মানি, ঘুষের টাকা, দুর্নীতির টাকা সেখানে জঙ্গলে এবং নদীর ধারে, আর ট্যুরিজমের নামে মমতা ব্যানার্জির যে বিকৃত ধারণা আছে সেটাকে ওখানে রূপায়িত করার চেষ্টা করা হয়েছে। তার ক্ষয় এবং ক্ষতি হয়েছে বিপর্যয়। আমরা এই নিয়ে পরবর্তীকালে বিশেষজ্ঞ যারা আছেন, বিশারদ যারা আছেন, যারা ভুক্তভোগী আছেন তাদের নিয়ে আলোচনা করব এবং একটা তোমার গিয়ে বিশদভাবে হোয়াইট পেপার আমরা চাইছি সরকারের তরফ থেকে যাতে তারা দেয়, কেন এরম হলো। এবং এই যে ফ্রেজাইল যে ইকোলজি সেটাকে ডেলিবারেটলি ডিস্ট্রয় করা হয়েছে কেন্দ্র এবং রাজ্য সরকারের তরফ থেকে। কোনো যে পরিবেশ আইন আছে, যে বিধিনিষেধ আছে তাকে মানা হয়নি, সরকারি এবং বেসরকারি নির্মাণের নাম করে। তার মধ্যে জঙ্গল কাট কেটে সাফ করা হয়েছে।
আর এখন ওখানকার যে ওয়াইল্ড লাইফ, তাদের ওপরও বিপদ নেমে এসছে। এটা পাশাপাশি আমরা দেখছি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে তার স্টেটসম্যানশিপের জন্য, লিডারশিপের জন্য, স্ট্রং লিডারশিপের জন্য অভিনন্দন জানিয়েছেন। আমরা জানি ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন যুদ্ধবিরতি করতে হবে। আমরা গত দু বছর ধরে যখন বলছিলাম যুদ্ধবিরতির কথা, এই অন্ধভক্তরা আর যুদ্ধোন্মাদরা আর যারা সাম্প্রদায়িক বিদ্বেষ পোষণ করে তারা বলছিল কেন শান্তি। এখন গোটা বিশ্ব যখন নেমেছে হই করে, যে সমস্ত দেশগুলো নেতানিয়াহু ইসরায়েলকে সমর্থন করেছে সেখানকার মানুষ ও শ্রমিকরা, বন্দর শ্রমিকরা নেমেছেন এবং ইসরায়েলের সঙ্গে কোনো ট্রানজ্যাকশনে তারা বাধা দিয়েছেন, আপত্তি করেছেন। আমরা স্বাগত জানাচ্ছি। মন্দের ভালো, যুদ্ধবিরতি তো হলো, এটা তো আমরা চেয়েছিলাম প্রথম থেকে, আমরা বামপন্থীরা প্রথম থেকে বলছিলাম গোটা বিশ্ব জুড়ে এবং আমাদের দেশেও, শত বিরোধিতা সত্ত্বেও কত গালাগাল, কত ঘৃণা ছড়ানো হয়েছে মিডিয়া থেকে, সোশ্যাল মিডিয়াতে, আর এখন বাহাদুরি দেওয়া হচ্ছে। কিন্তু যে গণহত্যা করলো, সত্তর হাজারের বেশি মানুষকে মারলো, যার মধ্যে কুড়ি হাজারের বেশি হচ্ছে শিশু, তাকে আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমরা যারা গৌতম বুদ্ধ, মহাত্মা গান্ধী, শান্তি এইসব কথা বলি, আমাদের সভ্যতা সংস্কৃতি কখনো এটা বলতে পারে না। অকুপেশনের পক্ষে যে, কলোনাইজ করছে যে, স্বাধীনতার বিরুদ্ধে যে, শিশু হত্যাকারী যে, যুদ্ধ অপরাধী যে, তাকে স্ট্রং লিডারশিপের জন্য প্রধানমন্ত্রী অভিনন্দন জানাচ্ছেন। এটা আরএসএস এর সংঘ পরিবারের যে বিকৃত রাজনৈতিক বোধ, তারই ফলশ্রুতি। আর এটা কিরকম বিকৃত হয়ে যাচ্ছে, এখন মুত্তাকি আসছেন, তালেবানের মন্ত্রী, ভারত তার জন্য প্রস্তুতি নিচ্ছে, এখন আমরা স্বীকৃতি দিইনি। তো এই জন্য উত্তরপ্রদেশে কত লোকের বিরুদ্ধে মামলা করা হয়েছে, জেলে দেওয়া হয়েছে, তালেবানি বলে গালাগাল দেওয়া হয়েছে। আর এখন এটা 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 ভালো, আমরা তো চাই প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভালো সম্পর্ক হোক, কিন্তু এই জন্য যখন পাগলামো করে সংকীর্ণ রাজনীতির স্বার্থে, আমি ইচ্ছে করে পাগলামো শব্দটা ব্যবহার করলাম, কারণ এটা বুঝতে হয় যে এই বিকৃত রুচি, বিকৃত মানসিকতা আবার একটা সময় আমাদের যাতে ফেলা থুতু চাটতে না হয়, এইগুলো ট্রানজ্যাক্ট করতে হয় প্রতিবেশী দেশগুলোর সঙ্গে। আর বিশেষত পেহেলগাঁওয়ার ঘটনার পরে এই আফগানিস্তানের সরকার, তারা তো তোমার গিয়ে পাকিস্তানের বিরোধিতা করেছে এবং তোমার গিয়ে এই আক্রমণের বিরোধিতা করেছে।
আমরা কোনো সার্টিফিকেট দিচ্ছি না, এখনো অনেক দূর যাওয়া বাকি আছে, কিন্তু এগুলো একটু ডিপ্লোম্যাসিতে হচ্ছে কূটনীতিতে, এই জন্য এই সাবধানতা অবলম্বন করতে হয়। সবটাই ভাবেগ দিয়ে হয় না, আর ভাবের ঘরে চুরি করলে হয় না। আমাদের গোটা রাজ্যে আবার আমরা মানুষের কাছে আবেদন করছি, আমাদের স্টেট রিলিফ ফান্ড সেখানে সাহায্য করছেন এবং ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, মহিলা, বিভিন্ন সংগঠন, এনজিও তারা যোগাযোগ করছেন, তারা সাহায্য করছেন, তারা ইতিমধ্যে পৌঁছেছেন। যে যারা অকুতোভয় তরুণ প্রজন্মের বামপন্থী কর্মীরা ওখানে অকুস্থলে পৌঁছেছেন, মানুষের কাছে আছেন। এবং কমরেড মীনাক্ষী মুখার্জি গত কয়েকদিন ওখানে কোঅর্ডিনেট করছিল, কমরেড ময়ূখ বিশ্বাস ওখানে প্রথম দিন থেকে ছিল, আরো অন্যান্য আমাদের রাজ্য কমিটির মেম্বার, রাজ্য সম্পাদক মন্ডলীর সদস্যরা ওখানে একটা কোঅর্ডিনেট করছেন এবং একটা টিম যাচ্ছে, আর একটা টিম ফেরত আসছে, আর একটা টিম যাবে। এটা আরো কিছুদিন আমাদের চলবে এবং তাদের এখন পুনর্বাসনের প্রশ্নে আমাদের আন্দোলন সংগ্রাম করতে হবে এবং ক্ষতিপূরণের দাবিতে আন্দোলন সংগ্রামও করতে হবে, রিলিফ অপারেশনও চলবে। শনি রবিবার আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বিশেষ অভিযান চালানো হবে। মানুষ যারা সাহায্য করতে চাইছেন তারা যাতে সরাসরি সাহায্য করতে পারেন এবং সেগুলো আমরা এটুকু বিশ্বাস আছে মানুষের এবং রেড ভলেন্টিয়ার কার্যকলাপে, বামপন্থী কার্যকলাপে সেগুলো সবচেয়ে পীড়িত এবং বিপন্ন মানুষের কাছে, সেগুলো অসহায় মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে।
সেলিমদা, আপনারা CPI(M) দলের সংস্কৃতিতে আমরা বহু কাল ধরে, বহু সময় ধরে আমরা দেখছি যে এভাবে গণ অর্থ সংগ্রহ করা হয়, কখনো মানুষ বিপদে পড়লে আপনারা সেটা করেন, আপনাদের দলের সেই নিয়মটা রয়েছে। আজকে হঠাৎ করে দেখা গেল যে সুকান্ত মজুমদার, বিজেপির একজন মন্ত্রী, তিনি রাস্তায় ঠিক ওই কায়দাতেই তিনি নামলেন এবং এতদিন ধরে যারা বলতো যে CPI(M) তো কোটো দাঁড়ানো পার্টি, সেই দলেরই একজন কেন্দ্রীয় মন্ত্রী তিনি বলছেন যে না না, এটা অনুকরণ বা অনুসরণ নয়, আমরা তো মানুষের পাশে দাঁড়ানোর জন্য নেমেছি। কি মনে হচ্ছে কেন?
জীবন যখন শুকায় যায় করুণা ধারায় এসো। বিজেপি গোটা বিশ্বে বলে যে তারা হচ্ছে সবচেয়ে বড় লোক পার্টি, ইলেকট্রাল বন্ডের টাকা, দেশি বিদেশি কর্পোরেটের টাকা, তার উপরে মানে টাকার পাহাড়ের উপর বসে আছে। তাও এটা যদি জেস্চারও হয় আমি welcome জানাবো। আমরা তো সবসময় বলি পথে এবার নামো সাথী, সে সাথী হোক, সে সারথি হোক, সে রথী হোক, সে মহারথী হোক, একটা একটা সময় পথে নামতে হয়, এটা ভালো। কিন্তু এই যে এখনো সোশ্যাল মিডিয়া দেখবে, এই যে আমরা আবেদন জানালাম, এর নিচে অনেকেই ট্রোল ব্রিগেড থাকে, এগুলো পয়সা দেওয়ার লোকজন থাকে, কিছু বট থাকে, কিছু যন্ত্র থাকে এবং কিছু জীবন্ত মানুষ কিন্তু যন্ত্রের মতো ব্যবহার করে। এটা হীন মানসিকতা আছে, যেমন ওই কোটো নাচানো পার্টি, কোটো না, এটা বিজেপি তৃণমূল উভয় এটা বলে। এটা আমাদের খারাপ লাগে না, কারণ এই ঘুষের টাকা তো নেওয়া হচ্ছে না, দুর্নীতির টাকা তো নেওয়া হচ্ছে না, কালো টাকা তো নেওয়া হচ্ছে না। আজও এক মন্ত্রীর বাড়িতে ইডি গেছে, এবং টাকা মেশিন গেছে কিনা আমি জানি না, কিন্তু ওখানে তো সোনার সোনা ওজন করার জন্য যন্ত্র নিয়ে যেতে হবে, ওজনের যন্ত্র নিয়ে যেতে হবে, শুধু মেশিন গুনলে হবে না। আবার ইডি সিবিআই এর বলিহারি, যখন ভোট আসে, আমি আগে আপনাদের বলেছি, তখন তারা অ্যাক্টিভেট হয়। এই যে সাপুড়ে যেরকম বিন বাজায়, তারপরে সাপটা ফনা তোলে, ওরকম বাকি সময় ঝাঁপির মধ্যে থাকে। এখন মোদি অমিত শাহ আবার বিন বাজাচ্ছেন, তাতে হঠাৎ ফনা তোলার চেষ্টা করছে, তারপর আবার যেই ভোট হয়ে যাবে খেল খতম পয়সা হাজাম বলে আবার ঢুকে পড়বে। তো এগুলো নাটক। যেরকম নাটক আমরা এখানে দেখলাম উত্তরবঙ্গ থেকে যখন বিপন্ন মানুষ, সেখান থেকে দৃষ্টি সরানোর জন্য উত্তরবঙ্গ থেকে ত্রিপুরা পর্যন্ত, কলকাতা পর্যন্ত, দিল্লি পর্যন্ত, এটার মধ্যেই যখন বিপন্ন মানুষের পাশে দাঁড়ানোর কথা, জনপ্রতিনিধি যখন মানুষ খুঁজছে, তখন তারা অন্যত্র অন্য কাজে ব্যস্ত হচ্ছেন।
গতকালই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছু অভিযোগ করতে গিয়ে অমিত শাহর নামে বললেন মীরজাফর হলেন, কোথাও কেন্দ্রীয় এজেন্সির কথা বলতে গিয়ে তিনি বললেন যে বিজেপির কথায় কেন্দ্রীয় এজেন্সি চলছে, তার বারো ঘন্টার মধ্যে ইডির এই যাওয়া, সেটার পেছনে কি কোনো স্ক্রিপ্ট বা অন্য কোনো কারণ দেখতে পাচ্ছেন?
সেটা ওনাকে জিজ্ঞেস করতে পারো, কিন্তু আমার মনে হচ্ছে উনি মীরজাফর কেন বললেন, জগৎ শেঠ কেন বললেন না? অ্যাপ্রোপ্রিয়েট শব্দ তো তার ক্ষেত্রে, অমিত শাহের ক্ষেত্রে তো জগৎ শেঠ হতে পারত। মানে এটা হচ্ছে এই এই সংঘ পরিবারের মানসিকতা। উনি বোঝাতে গেলেন মোর নাম এই বলে খ্যাত হোক, আমি মোদি দলেরই লোক। আচ্ছা, উনি যদি মনে করেন যে মোদির বিরুদ্ধে লড়ছেন, বিজেপির বিরুদ্ধে লড়ছেন, তাহলে ওদের মধ্যে যদি অন্তর্দ্বন্দ্ব হয়ও, যদি বিভীষণ তৈরি হয়ও, বিভীষণ বলতে পারতেন উনি, তাহলে তো তার খুশি হওয়ার কথা। কিন্তু তিনি বলছেন আমি চৌকিদার। ভোটের সময় বলেছিল না বিজেপি যেমন, উনি দেখাচ্ছেন যে উনি মোদির ঘর দরজায় চৌকিদারি করছেন, ওরা সাবধান করছেন। এরকম বলে, হিন্দিতে একটা প্রবাদ আছে, চোর কো বলে চোরি করো আর সাহুকারকে বলে জাগকে রহো। তাহলে গৃহস্থকে বলছেন জেগে থাকো। এটা হচ্ছে মমতা ব্যানার্জির বিশেষ রাজনীতি। উনি একসময় বলেছিলেন বাজপেয়ী ভালো, আদবানি খারাপ। পরে উনি বলেছিলেন আদবানি প্রধানমন্ত্রী হলে আমি সমর্থন করতে পারি, কিন্তু মোদি হলে নয়। এখন বলছেন মোদি ভালো, অমিত শাহ খারাপ। তার মানে কি বিজেপি, আরএসএস তার বিরুদ্ধে কোনো কথা নেই, নীতিগত কোনো বিরোধিতা নেই, ব্যক্তি হিসাবে তিনি দেখছেন, অথচ রাজনীতি করছেন। যদি সত্যি তিনি রাজনীতি করতেন তাহলে বিজেপি দলের বিরোধিতা করতেন, আরএসএস সংগঠনের বিরোধিতা করতেন, তার মতাদর্শের বিরোধিতা করতেন। উনি এটাকে ব্যক্তিগত ঝগড়ায় নামিয়ে নিয়ে আসেন। আর যখন ব্যক্তিগত ঝগড়া ভালো হয় তখন তার স্বার্থ থেকে তিনি দেখেন এই যে ইডি, সিবিআই, ভাইপো, সোনা, গরু পাচার, কয়লা পাচার, সবটাকে মিলিয়ে তখন কোন ব্যক্তি ভালো কোন ব্যক্তি খারাপ এটা নির্ভর করে। এটা হচ্ছে আহ উনি নীতিগত অবস্থান নিতে পারেন না, কারণ ওনার কোনো নীতি নেই।
ইডি সিবিআই এর এই ভূমিকাটাকে কিভাবে দেখছেন? কারণ আপনি নিজেই বললেন যে ইলেকশনের আগে ইডি সিবিআই অ্যাক্টিভ হয়।
আমি আগেই বললাম, আমি তো বললাম ঝাঁপিতে সাপের সাপ যেমন সাপ থাকে, সাপ খেলা দেখেছো ছোটবেলায়, ঝাঁপির মধ্যে থাকে, তো সারা বছর ঝাঁপির মধ্যে থাকে, আর ভোট আসলেই বিন বাজায় এবং বিন বাজায় দেখবে সেই সাপটুকু ঝাঁপি থেকে বার করা নিয়ে আসা হয়। আবার সে নেতিয়ে পড়ে, তখন একটা ডান্ডার মধ্যে নিয়ে গিয়ে আবার ওটাকে নেতিয়ে গিয়ে আবার হচ্ছে সাপুড়াকে ওর মধ্যে ঢুকিয়ে দিতে হয়। আর এর চেয়ে বাজি করে কিছু বললাম না।
উনি ভট্টাচার্য এটাই বলছেন যে এই যে এই যে ইডি সিবিআই যে রেটটা, এটার উপরে এতটা মানুষের ভরসা ছিল, কিন্তু এত দীর্ঘসূত্রতা তদন্ত যা হচ্ছে তাতে মানুষ তো ক্লান্ত হয়ে পড়ছে। ইডি সিবিআই কে কাঠগড়া তুলে দিচ্ছেন বিজেপি রাজ্য সভাপতি।
আমার উনি নিজেও ক্লান্ত হয়েছেন, সেই জন্য এটা বলেছেন। এবং বিজেপি, এটাই তো একটা বড় কথা যে একজন ক্লান্ত, শ্রান্ত, অবসন্ন কে রাজ্যের দায়িত্ব সঁপে দিয়েছে। ওই যে বললাম, যাতে নেতিয়ে পড়ে বিজেপি। মানুষ ক্লান্ত নয়, অবিশ্রান্ত ধারায় নানান পথে নানানভাবে তারা আন্দোলন সংগ্রাম করছে। এখানে হচ্ছে বামপন্থী আর দক্ষিণপন্থীর মধ্যে তফাৎ। অভয়া বিচার পায়নি তাই বলে কি ক্লান্তি? গতকালও সারাদিন ধরে উত্তর কলকাতায় অবস্থান হয়েছে কর্মচারীদের তরফ থেকে বা রেজিলেটরদের তরফ থেকে। আনিস খানের শাস্তি হয়নি তাই বলে কি ক্লান্তি? এই ক্লান্তিহীন পথ চলা, এটা হচ্ছে বামপন্থা। আর দ্বিতীয়ত হচ্ছে ওনাকে তো প্রশ্ন করতে যদি সাহস থাকে, এই যে কালকেও মিটিং করেছে, সব দিল্লি দিল্লি থেকে লোকজন এসছে, এখানকার লোক কমই ছিল, তাদেরকে নিয়ে আলোচনা করছে ভোটে কি হয়ে যেতে যাবে। তখন এই কথা উচ্চারিত হয়েছে যে ইডি, সিবিআই, কেন্দ্র সরকার, হোম মিনিস্ট্রি, গভর্নরের রোলে ক্লান্তি আসছে তাদের। যেখানে বলার কথা সেখানে বলুন, সে সাহসটা যোগান। আপনারা অন্তত বলে দিন।
আরেকটা হচ্ছে যে, পুরনিয়োগ দুর্নীতির আগে যে সুদীপ বসু বাড়িতে গিয়েছিল, সেই সময় দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান ছিলেন সুদীপ বসু। আজকে দেখা গেছে সুদীপ বসুর ছেলের রেস্টুরেন্টও ইডি হানা দিয়েছে। এই নিয়োগ দুর্নীতিতে নামছে এই ছেলের রেস্টুরেন্টে
আমি জানি না তুমি রেস্টুরেন্টে খেতে গেছো কিনা, আদৌ যে রেস্টুরেন্ট আছে কিনা জানি না, কিন্তু কারাপশন নিয়ে তদন্ত করলে সেই মানি ট্রেল ফলো করতে হয়। পুরো নিয়োগের দুর্নীতি নিয়ে ওই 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 উত্তর চব্বিশ পরগনা তো পুরসভা, পুর প্রশাসক যারা ছিল তাদের বিরুদ্ধে রেড হয়েছে, অ্যারেস্ট হয়েছে, কিন্তু সেটা তো কোনো গতি পাচ্ছে না। সব পুরসভায় যে নিয়োগ হয়েছে, পঞ্চায়েতে যে নিয়োগ হয়েছে, সরকারের যে নিয়োগ হয়েছে, দমকল দপ্তরে যে নিয়োগ হয়েছে, কোঅপারেটিভ দপ্তরে যে নিয়োগ হয়েছে, খাদ্য দপ্তরে যে নিয়োগ হয়েছে, পুলিশ দপ্তরে যে নিয়োগ হয়েছে, শিক্ষা দপ্তরে যে নিয়োগ হয়েছে, সেটা তো পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত, বারবার আমরা বলছি। এবং মানি ট্রেল হলে এটাকে ফলো করতে হয় যে সে ইলগটেন মানি কোথায় কোথায় গিয়েছে। তখন তৃণমূলের যে কোনো নেতার বাড়িতে গেলে, রেস্টুরেন্টে গেলে, বারে গেলে, সেটা শুধু বার ডান্সার পাবে না, সেখানে তুমি এই যে মানি ট্রেল, ইলগটেন মানি, তার হদিশ পাবে। কিন্তু এই সবটার যদি হদিশ তার ছেলে বাড়িতে যদি যায়, তাহলে ভাইপোর বাড়িতে যাচ্ছে না কেন? যেখানে কাকু বলেছে, কাকুর গলার স্বর মিলেছে, যেখানে শিক্ষক নিয়োগের দুর্নীতির টাকা কিভাবে বিজেপি এবং তৃণমূলের নেতা ভাইপোর কাছে পৌঁছে দিয়েছে, সেখানে কেন ইডি রেড করছে না? এবং সেখানে শমীক ভট্টাচার্য থেকে আরম্ভ করে কোনো বিজেপির নেতা গত ছ মাস অভিষেক ব্যানার্জি বা ভাইপোর নামে একটা শব্দ বলছেন না কেন? সাহস থাকলে তাই বলা উচিত। তাহলে নিশ্চয়ই এটা অমিত শাহ বারণ করে দিয়েছে। আর মমতা ব্যানার্জি অমিত শাহ নামে এত কথা বলছেন, আর মিডল ইস্টের মারফত, ওয়েস্ট এশিয়া মারফত তো আসলে ইউএই মারফত তো মমতার ভাইপো আর মোদির ভাইপো অমিত শাহের ছেলে, এর সঙ্গে তো এদের তোমার গিয়ে কি বলে কুইট প্রো সম্পর্ক হয়েছে। শুধু খেলার জগতে নয়, খেলার জগতে এটা প্রকাশ পাচ্ছে কিছুটা, কিন্তু আদৌ তো একটা trade of ill gotten money, illicit কারবার।
মুখ্যমন্ত্রী দাবি করছেন এসআইআর এর নাম করে কেন্দ্রীয় সরকার বা মোদী সরকার তারা এনআরসি লাগু করার চেষ্টা করছে। মুখ্যমন্ত্রী এই ধরনের মন্তব্যের মধ্যে দিয়ে তিনি কি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে কোথাও গিয়ে আতঙ্কিত করে তোলার চেষ্টা করছেন?
বিজেপি তৃণমূল উভয়ের কাজ হচ্ছে নির্বাচন আসবার সময় প্রাককালে এই আতঙ্ক তৈরি করা। শুধু সংখ্যালঘু বলে নয়, আদিবাসী, তপশিলি, মতুয়া, পূর্ববঙ্গ থেকে আসা উদ্বাস্তু, শরণার্থী মানুষ, সাধারণ মানুষ, গরিব মানুষ, এই যে জলে যারা ভেসে গেল নেপালি অংশে, গোর্খার অংশের মানুষ, তাদের তো ডকুমেন্টসও গেল, প্রাণ গেছে, ঘর গেছে, সব ভেসে গেছে, এখন সে ডকুমেন্টস কোত্থেকে পাবে? আনডকুমেন্টেড কমিউনিটি আছে, সবচেয়ে দুর্বল অংশের মানুষ, প্রান্তিক মানুষ। কিন্তু মুখ্যমন্ত্রী কোন মুখে বলেন? এই এনআরসি কথাটা এসছে দু হাজার তিনে নাগরিকতা আইনের যে সংশোধন করেছিল বাজপেয়ী সরকার, যেখানে মুখ্যমন্ত্রী সেখানে মন্ত্রী ছিলেন, এনডিএর পার্ট ছিলেন, তিনি বাংলার ভোটার লিস্ট নিয়ে ডেপুটি স্পিকারের কাছে ছুড়ে দিয়েছিলেন যে এটাতে সব অনুপ্রবেশকারী বাংলাদেশিদের নাম আছে, পশ্চিমবঙ্গে দু হাজার ছয় ভোটই করতে দেবো না যদি এইসব নামগুলো না তাড়ানো হয়, তিনি বলেছিলেন। এবং এবছর যখন আমরা ইন্ডিয়া ব্লক যখন বলছিল মহারাষ্ট্র, দিল্লি এবং হরিয়ানার ভোটে কারচুপি হয়েছে, গণনায় থেকে গন্ডগোল হয়েছে, ভোটার লিস্ট থেকে গণনা পর্যন্ত সর্বত্র কারচুপি আছে, মেশিনে গন্ডগোল আছে, হিসেব মেলাতে পারছে না ইলেকশন কমিশন, তখন মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূলের সভা করে বলেছিলেন ভোটার লিস্ট নিয়ে। ইলেকশন কমিশন বলার আগে মুখ্যমন্ত্রী ভোটার লিস্ট ইস্যুটাকে সামনে নিয়ে এসেছিলেন এবং বলেছিলেন ওই ইলেকশন কমিশনে ভোটে কারচুপি নয়, কারণ ভোটে কারচুপি তাহলে ডায়মন্ড হারবার আসবে, ডায়মন্ড হারবার মডেলও আসবে। তিনি তখন বলেছিলেন আমাদের এমএলএ, এমপি, মন্ত্রী, পঞ্চায়েত, মহিলা, তৃণমূল সব পাড়ায় পাড়ায় যাবে ভোটার লিস্ট নিয়ে এবং কত ভুয়ো ভোটার আছে সেগুলো বার করবে। ইলেকশন কমিশন তো ওনার কাছ থেকে পেল, বিজেপিতে এইভাবে ওনাকে ঝাঁপি থেকে বার করে, আরএসএস এইভাবে বার করে। যখন ইলেকশন কমিশন সবচেয়ে বিপদগ্রস্ত ছিল তখন offence is the best defence, তাকে মমতা ব্যানার্জি অস্ত্র জোগালেন এবং সে বলল সব গলত ভোটার লিস্টে এবং এসআইআর করা হবে। আর এখন এসআইআর নিয়ে উনি যেটা ইমিডিয়েটলি বলেছেন, তো বুঝতেই পারছো কোথায় সংখ্যালঘু। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় এই যে ম্যাপিং হয়েছে তাতে সবচেয়ে বেশি লোক যারা আগের লিস্টে নাম ছিল না বা তার সঙ্গে লিঙ্ক এস্টাবলিশ করতে পারছে না। তাহলে যে মতুয়াকে নিয়ে বিজেপি এবং তৃণমূল এত রাজনীতি করলো, যাদেরকে বোঝানো হলো সিএ এনআরসি করে সংখ্যালঘুদের তাড়ানো হবে, আর বিজেপি তৃণমূল উভয় মিলে, মমতা যখন এনডিএতে ছিলেন তখনও বলেছেন সব বাংলাদেশি সব ঢুকেছে, আর তার মানে হচ্ছে অনুপ্রবেশকারী, আর এখন বিজেপি তাকে বাড়িয়ে জেহাদি, রোহিঙ্গা ইত্যাদি শব্দ ব্যবহার করছে। তাহলে এই যে sixty percent sixty five percent লোক যাদেরকে ম্যাপিং এ মিলছে না, তাদের প্রমাণ করতে হবে, তারা প্রমাণ করবে, বেশিরভাগই করতে পারবে। এবং সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে যাদের ভুয়ো ভোটার আছে বাদ দাও, মৃত আছে বাদ দাও, কোনো জেনুইন ভোটারকে বাদ দেওয়া যাবে না, তাকে আইনি সহায়তা হবে এবং রাজনৈতিক সাংগঠনিকভাবে আমরা সহায়তা করব। প্রত্যেকটা বুথে আমরা আমাদের মেশিনারিকে স্ট্রেংথেন করেছি, যেখানে দাঁড়িয়ে ভোটার লিস্ট নিয়ে এই যাতে কারবারি বিজেপি তৃণমূল এইসব হইচই করে যাতে এটা না করে যে জেনুইন ভোটাররা বাদ গেল আর ভুয়ো ভোটার তো রাখা হয়েছে। বোথ বিজেপি এবং তৃণমূল প্রত্যেকটা অ্যাসেম্বলিতে সাইন্টিফিক ভাবে নাম্বার ধরে নিয়ে ভুয়ো ভোটার রেখেছে এবং তারা ইলেকশন কমিশনকে আমি চ্যালেঞ্জ করবো, তাদের কাছে তো ভোটার লিস্ট থাকে, গত কয়েকটা ভোটে দেখা যাবে যাদেরকে এখন বলছে ভুয়ো, তারা মৃত, তারা কিন্তু ভোট দিয়েছে। এই এমএলএ এমপি মুখ্যমন্ত্রী করেছে তাদেরকে ভোট দিয়ে, প্রধানমন্ত্রী করে তাদেরকে ভোট, তারা ভোট দিয়ে। তাহলে আসলে আমরা বলছি ভোটার লিস্ট স্যানিটাইজ করো। There is a difference between the word sanitization, কিন্তু ইলেকশন কমিশন যে আরএসএস এর, কেন বলছি, অনেকে বলে আরএসএস কেন টানছেন, আরএসএস এর সিলেবাস থেকে নিয়েছে, সে বলছে পিউরিফাই করছি। It's not the task of the Election Commission to purify the voter list. What do you mean by the word purification? শুদ্ধিকরণ। এ তো সেই আর্য সমাজ ঊনবিংশ শতকে শুরু করেছিল শুদ্ধিকরণ আন্দোলন, সেখান থেকে মহাসভা, তার থেকে হিন্দু মহাসভা, তার থেকে আরএসএস, তার থেকে বিজেপি। স্যানিটাইজ করতে হবে। আর যদি এত শব্দটা না জানা থাকতো তাহলে এই কোভিডের পরে, করোনার পরে স্যানিটাইজ শব্দটা অনেক বেশি জনগণের কাছে পৌঁছে গেছে। কিন্তু ডেলিবারেটলি ইলেকশন কমিশন তার প্রেস কনফারেন্সে, লাস্ট প্রেস কনফারেন্সে বলেছেন পিউরিফিকেশন হয়েছে বিহারের ভোটার লিস্ট।
এটা হচ্ছে ক্যাচ ওয়ার্ড। এটা নিয়ে মমতা কোনো কথা বলবে না, কারণ দুজনেরই একই সিলেবাস। আমরা বলছি ভোটার লিস্ট স্যানিটাইজ করো। স্যানিটাইজ করা মানে হচ্ছে dead voters, permanently left voters আর ফেক ভোটার্স, সেগুলোকে বাদ দাও। কোনো জেনুইন ভোটারকে বাদ দেওয়া যাবে না।
আজকে যে সুজিত বসু নিতাই দত্তর বাড়িতে ইডি রেড করেছে, এক বছর ন মাস আগেও দুজনের বাড়িতে রেড করেছিল, আবারও আজকে রেড করলো। তো ইডি বলছে যে দুজনের সম্পর্ক খুব ভালো, আগে যে পোস্টে ছিলেন সুজিত বসু দক্ষিণ দমদম পুরসভার, সেই একই পোস্টে রয়েছে নিতাই দত্ত, সেই কারণে আবার।
ন মাসে মানব সন্তান প্রসব হয়, আর এক বছর ন মাসে ইডি সিবিআই কিছু প্রসব করতে পারলো না। ধন্যবাদ।